আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মুবারক। আজকে ঈদের দিন। আজকে আমার মাই বানিয়েছে হাতের সেমাই। এখানে অনেক ধরনের জিনিস দেওয়া আছে, যেমন বাদাম, কিশমিশ, তালের রস, কলা, নারিকেল, চিনি, দুধ। এখানে যা যা রয়েছে সবই পুষ্টিকর খাদ্য। এর জন্য এটি বাজারের সেমাইয়ের থেকে পুষ্টিকর এবং সুস্বাদু। এই সেমাইটি আমাদের এলাকার ঐতিহ্যবাহী খাবার হিসেবে প্রচলিত। এই সেমাইয়ের মতো মজাদার সেমাই আর কোথাও সহজে পাওয়া যায় না আর কোথাও। এই সেমাইটি অনেক মজাদার। আপনারা এটি সহজে বাসায় তৈরি করে খেতে পারেন। ধন্যবাদ সকলকে।